পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য এবং বেড়ে ওঠার জন্য। আজকে ধরুন একটা শিশু, একটা একটা প্রাণী পৃথিবীতে জন্মালো, সেটা গাছ হতে পারে, সেটা সেটা মানুষ হতে পারে, পশু পাখি হতে পারে, সে কখনো যেটুকু অবস্থায় জন্মায় সেটুকু অবস্থায় থাকে না, সে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো তাহলে আমরা কি বলতে পারি, প্রকৃতির নিয়ম হচ্ছে বৃদ্ধি পাওয়া, বেড়ে ওঠা প্রকৃতির নিয়ম, এবং বেড়ে ওঠার জন্য মানুষকে বেঁচে থাকতে হবে। এই যে একটু আগে বললাম না, একটা জ্বালাতে আমি এই জিনিসগুলো করছি, এই যে আজকে আমি এই যে বেঁচে আছি আজকে আপনাদের সামনে, এই বেঁচে থাকার কারণটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর। আপনারা হয়তো বলতে পারেন সত্যি তো ঈশ্বরই তো আমাদের বেঁচে থাকার কারণ। আমার কাছে বেঁচে থাকার কারণটা না একটু আলাদা, একটু আলাদা। সেই আলাদা কারণটা কেন, আজকে সেই কথাটা আমি আপনাদের বলি। আমি যখন জন্মগ্রহণ করি, আমি যখন পৃথিবীতে জন্মাই, আমি একটা অসুস্থ শিশু হয়ে জন্মেছিলাম। ডাক্তাররা আমার জন্মানোর পর আমার যে কুষ্টি করা হয়েছিল, যেটাকে আমরা কুষ্টি বা হরস্কোপ বলি, সেখানে আমার আয়ু লেখা ছিল 4, 3.5 থেকে বড়জোর 4 বছর। এবং ছোটবেলা থেকে আমার শারীরিক কন্ডিশন এমন ছিল, আমি এই সমস্ত কথাগুলো বলা জানি না পাবলিকলি কতটা কতটা হতে পারে, মানুষের মনে কতটা এফেক্ট পারে, তবুও আমি আমার জীবনের কিছু ঘটনা না আপনাদেরকে বলে যেতে চাই। এটারও একটা ডকুমেন্ট থাকুক মানুষের কাছে, সবার কাছে। কেন ঠাকুরকে আমি ভালোবাসি না, আমি কিচ্ছু ভালোবাসতে পারিনি এখনো পর্যন্ত, পরম পিতাকে কিচ্ছু ভালোবাসতে পারিনি, তবুও যতটুকু ভালোবাসি। তো আমার শারীরিক অবস্থা যা ছিল তাতে ডাক্তাররা আমার মা বাবাকে বলেছিল বেশি দিন বাঁচতে পারবে না, কিন্তু একটা কমপ্লিকেশনস নিয়ে জন্মেছে। আমি একদম টিকটিকে রোগা ছিলাম, কিছু খেতাম না, নির্জীবের মতো সবসময় ছোটবেলায় পড়ে থাকতাম, যখন আমার ওই 1-1.5-2 বছর বয়স। তো ডাক্তাররা বলেছিল যে বেশি দিন বাঁচবে না, এর হবে না। তো ডাক্তার আর ভাগ্য যখন এক হয়ে যায় তখন মানুষ বড় অসহায় হয়ে পড়ে। সত্যিই তো তাই। আমার আবার হরস্কোপ বলছে আমি 3.5 থেকে 4 বছরের বেশি বাঁচবো না, ডাক্তারও বলছে যে এ বেশি দিন হবে না, এর যা শারীরিক কন্ডিশন, এর যা অবস্থায় বেশি দিন থাকতে পারে না। আমার বাবা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ছিল এবং পুরো বাবার ফ্যামিলির সবাই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত, এবং আমার বাবা ঠাকুর ছাড়া কিছু বুঝতো না। আর আমার মামার বাড়ি সবাই রামকৃষ্ণ মিশনে দীক্ষিত। আর আমার মা ছোটবেলা, আমার মায়ের ইচ্ছা ছিল রামকৃষ্ণ মিশনে দীক্ষা নেবে, আমার বাবা কোনোদিন আমার মাকে ফোর্স করেন। তো আমার যখন এরকম এরকম যখন আমার অবস্থা চলছে, তখন একদিনকে হঠাৎ করে সকালে ঘুমের থেকে উঠে আমার মা আমার বাবাকে বলল যে কালকে রাতে না আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। তখন বাবা বলছে কি? মা বলছে যে একজন ভদ্রলোক দেখলাম, ধুতি পরা, গায়ে এরকম চাদর দেওয়া, লম্বা সুপুরুষ, অপূর্ব রূপ, আমাকে বলছে তুই দীক্ষা নে তো ভালো হবে। খালি এই কথাটা বলে সে যেন কোথাও অদৃশ্য হয়ে গেল। তো আমার বাবার শখ ছিল ঠাকুরের বিভিন্ন ছবি কালেকশনে রাখতো, বিভিন্ন রকম ছবি, সেটা ঠাকুরের আলোচনা পত্রিকা কেটে হোক, যেখান থেকে পারতো করে করে কালেকশনে রাখতো। এটা আমারও ছোটবেলায় শখ ছিল। তো ঠাকুরের একটি ছবি আছে, ধুতি পরে গায়ে চাদর দিয়ে দাঁড়িয়ে আছে ঠাকুর। তা আমার বাপি হঠাৎ করে খুঁজে বললো কি তাকে কি এরকম দেখতে? মা বললো হ্যাঁ, তার আগে মা ওই ছবিটা কখনো দেখেনি। বলছে যে হ্যাঁ এই তো ইনি আমাকে বলে গেলেন। তখন বাবা বললেন দেখো এটা আমার গুরু, তুমি তার আদেশ পেয়েছো, দেখো কি করবে। আমার মা দীক্ষা নিলেন।
আর যখন ওই আমার জীবনে ক্রাইসিসটা শুরু হলো 3 বছর 3.5 বছর থেকে, যখন জীবন মরণ টানাটানি, যখন আমি অসুস্থ, হয়তো আর বেশি দিন থাকবো না পৃথিবীতে, আমার বাবা কোনো উপায়ন্তর না দেখে রোজ আমি তখন কতটুকু আমাকে কোলে বসিয়ে 45 মিনিট থেকে 1 ঘন্টা নাম জপ করতেন চক্রফটোর সামনে। পৃথিবীর সব থেকে বড় ট্রিটমেন্ট মানুষের জীবনে, যতটুকু আমি বলতে পারি। আমার বাবা তার সন্তানকে বাঁচানোর জন্য ডাক্তারের পেছন পেছন ঘুরেছে, কিছু হয়নি। আমার বাবা আমাকে বাঁচানোর জন্য মঠ, মিশন, আশ্রম, কালী মন্দির, শীতলা মন্দির, মনসা মন্দির কিচ্ছু বাদ দেয়নি। আমার মা কিছু হয়নি। তখন আমার বাবা বুঝতে পারলো যে আর কিছু করা যাবে না, এবার এবার ঠাকুর, এবার এবার ঠাকুর। ঠাকুরের সামনে আমাকে নিয়ে আমার বাবা নাম জপ করতেন। আমি আজ তীর্থ মল্লিক আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, সশরীরে সুস্থভাবে পরম পিতার দয়াতে বেঁচে আছি। আজ থেকে 8-9 বছর আগে আরেকটা ছোট্ট ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। মেদিনীপুরের ময়না গ্রাম আছে না, এই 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 গল্পটা ময়না গ্রামে যারা আছে, জানি না আমার প্রোফাইলে মেদিনীপুরের যারা কার কার কেউ আছে কিনা ময়নার, তাদের কাছে শুনবেন শুধু এই গল্পটা। এটা তার সেখানকার মানুষজন জানে এবং এটা ইন্ডাস্ট্রিরও অনেক মানুষজন জানে, আমার সাথে যে সমস্ত মানুষজন কাজ করে তারাও এই ঘটনাটা জানে। 2013 কি 2014, আমি তো অভিনয় জগতে আছি, আমরা মাঝে মধ্যে গ্রামে শো করতে যাই। আমি মেদিনীপুরের ময়নাতে যাচ্ছি শো করতে, একটা স্করপিও গাড়ি করে। আমার সঙ্গে আছেন প্রথিতযশা অভিনেত্রী সংঘমিত্রা ব্যানার্জি, আপনারা সবাই যাকে চেনেন, আমাদের সবার প্রিয় সঙ্গদি, উনি আজ নেই পৃথিবীতে। উনি বেশিরভাগ ছবিতে উনি একটু নেগেটিভ ক্যারেক্টার করতেন, মহিলা ভিলেন হিসাবে আমরা যদি বাংলায় প্রথম কাউকে পাই সেটা সংঘমিত্রা ব্যানার্জি। অসাধারণ অভিনেত্রী, খুব ভালোবাসতেন আমাকে, আমাদের সংঘদি, আমরা সংঘদি সংঘদি বলতাম। গাড়িতে ছিলেন আমি, সংঘমিত্রা ব্যানার্জি, উত্তম দা বলে একজন আমাদের অভিনেতা, যিনি আমার ফেসবুক প্রোফাইলেও আছে। আমি জানি না উত্তম দা তুমি আমার লাইভ দেখছো কিনা, অবশ্যই দেখছো হয়তো, আমার কথাগুলো শুনছো। মনে আছে ময়নাসি অ্যাক্সিডেন্টের কথা? আমি একটু আজকে সবাইকে সেটা শেয়ার করে দিতে চাই, কেন আমার জ্বালা ভেতরে, জ্বালাটা কেন আমার, আমি একটুখানি বোঝাতে চাই সেটা। আমার জায়গায় অন্য কেউ থাকলে তারও হয়তো জ্বালা হতো। উনি ছিলেন গাড়িতে, একজন নায়িকা ছিলেন যার নাম সপ্তমিতা, উনি হাওড়ায় থাকেন, এবং আমাদের ম্যানেজার ছিলেন অরূপদা। আমরা সবাই মিলে ময়না যাচ্ছি শো করতে, ওই মার্চের ফার্স্টের দিকে। শো করতে গিয়ে একটি ছোট রাস্তায় সেই গাড়িটা ঢোকাতে গিয়ে গাড়িটি প্রায় 30 ফুট ওপর থেকে নিচে পড়ে যায় ভল্ট খেতে খেতে। এই ঘটনা ইন্ডাস্ট্রির অনেকেই জানে এবং এই ঘটনা ময়নার মানুষজনও জানে। গাড়িটি এরকম তিনটি ভল্ট, তিনটি চারটি ভল্ট খেয়ে গাড়িটি নিচে পড়ে যায়, খাদের মধ্যে পড়ে যায়। এবং খাদ মানে সেখানে তখন আপনারা বুঝতেই পারছেন ওই পাক টাইপের জিনিস, গাড়িটা পড়েছে এবং চাপে না আস্তে আস্তে ঢুকে যাচ্ছে ভেতরে।
প্রচুর মানুষ স্রোত মাথায় উঠলো, প্রচুর মানুষ ঝাঁপিয়ে পড়লো যে তোলো, বাঁচাও বাঁচাও বাঁচাও। অতটা নিচে মানুষ তো নামতেও ভয় পাচ্ছে, এরকম স্ট্রেট জায়গা, মানুষ তো নামতে পারছে না, গাড়িটা তো গড়িয়ে গড়িয়ে পড়েছে। মানুষ তখন কি করলো, কেউ শাড়ি ফেলে দিল, কেউ গামছা ফেলে দিল, যাতে সেগুলো ধরে আমরা উঠতে পারি। এরকম করে আমাদেরকে বাঁচানো হলো। বাঁচানোর পর ময়না সদর হাসপাতালে আমাদেরকে সবাইকে নিয়ে যাওয়া হলো, সেখানে সবার ট্রিটমেন্ট হলো। ট্রিটমেন্ট হওয়ার পর ব্যাক টু কলকাতা। সঙ্গে সঙ্গে এসএসকেএম এ ফোন করে দেওয়া হলো যে এরকম আর্টিস্টদের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রচুর আর্টিস্টের অ্যাক্সিডেন্ট হয় শো করতে গিয়ে, বড় বড় আর্টিস্টের অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম, এদেরকে ইমিডিয়েট এদেরকে ব্যবস্থা করে দাও। এবার বুঝতেই পারছেন যেহেতু আমাদের মানসিক দিক একটু চেনে, একটু আলাদা রকম ট্রিটমেন্ট পাই, সঙ্গে সঙ্গে একটা এমার্জেন্সি একটা ব্যবস্থা হয়ে গেল। আমরা সবাই সেখানে চলে গেলাম। সব জিজ্ঞাসাবাদ হচ্ছে, ডাক্তাররা জিজ্ঞেস করছে, সবাই জিজ্ঞেস করছে কখন হলো, কিভাবে হলো, কিভাবে হলো। আমি তদারকি করছি সবকিছু। আমি জানেন আমরা এরকম যাচ্ছিলাম, এরকম ভট খেলাম, এই ব্যাপার, এই কিছু, একটা প্রাইমারি ট্রিটমেন্ট হলো। আমাদের কারুর মাথায় লেগেছিল, কারুর বুকে লেগেছিল, কারুর পা ভেঙে গেছিল, সংঘদির হাত পুরো ভেঙে গেছিল, এরকম হাতের এরকম প্লাস্টার ছিল সংঘদির বহুদিন পর্যন্ত, প্লেটও বসাতে হয়েছিল ওনাকে। এরকম প্রচুর অ্যাক্সিডেন্ট হলো। তো আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার সাথে কখন দেখা হলো, আপনার সাথে কখন দেখা হলো এদের, আপনি কিভাবে এদেরকে রেস্কিউ করলেন? তখন আমি বলছি যে আমি রেস্কিউ করিনি, মানে আমি তো সেখানে ছিলাম। না না, হ্যাঁ, ডাক্তাররা বলছেন না না বুঝতে পারছি আপনি ছিলেন, কিন্তু আপনি সেই ঘটনাস্থলে পৌঁছলেন কিভাবে, আপনি কিভাবে কি হলো আমাদের বলুন। তখন আমি বললাম যে আমি তো সেখানে ছিলাম, মানে আমি তো সেই গাড়িতে ছিলাম। ডাক্তাররা বলছে গাড়িতে ছিলাম মানে? তখন সংঘদি হাতে প্লাস্টার করে, আমার মনে আছে দিদির তো বড় বিশাল চুল ছিল, দিদির চুলটা এরকম মেলানো, হাতে প্লাস্টার করে বলছে ডাক্তারবাবু আমি বলছি, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজনের এই অবস্থা, আর ওই যে ওকে দেখতে পাচ্ছেন, ও সত্যি গাড়িতে ছিল, ওই এক গাড়িতে আমরা সবাই ছিলাম। প্রতিদিন সন্ধেবেলায় দেখতাম গাড়ির সামনে বসে 10-15 মিনিট ধরে বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলে। আমি জিজ্ঞেস করেছিলাম, তীর্থ কি করিস তুই সন্ধেবেলায়, কি বলিস? তীর্থ বলেছিল, কিছু না দিদি, আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, সন্ধেবেলায় একটু প্রার্থনা করি, আমাদের নিয়ম আছে সকাল সন্ধে প্রার্থনা, যেখানে থাকিস যেমন অবস্থায় থাকিস প্রার্থনা করিস। বাণী আছে না ঠাকুরের একটা ছন্দ মিলিয়ে, মনে পড়ছে না এখন আমার, যেথায় থাকিস হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, কি যেন এরকম একটা বাণী আছে ঠাকুরের, আমি প্রার্থনা করি দিদি। দিদি বলছেন আজ বুঝতে পারছি জীবনে গুরুর কি দরকার, আজ বুঝতে পারছি জীবনে একটা মাথার কি দরকার। এক গাড়িতে আমরা সবাই ছিলাম, পাঁচজনের হাড় ভাঙলো, বুক ভাঙলো, মাথা ভাঙলো, হাত ভাঙলো, এই ছেলেটার কি হয়েছে জানেন? খালি প্যান্টে একটু কাদা লেগেছিল। জিজ্ঞেস করবেন গিয়ে এই ঘটনা ইন্ডাস্ট্রির মানুষদের, জিজ্ঞেস করবেন গিয়ে ময়নাতে। আমি মিথ্যে বলছি না, আর সত্যি আমার জিন্সের প্যান্টে একটু একটু কাদা লেগেছিল।
কে রক্ষা করেছিল আমাকে? কে রক্ষা করেছিল সেদিন আমাকে? কে জীবন দিয়েছে? কে বাঁচিয়েছিল? একটা কুকুর পর্যন্ত মানুষের সঙ্গে বেইমানি করে না, আমি তো একটা মানুষ। এই জ্বালাটা না আমার এইখানে আছে, জানেন তো? এই জ্বালার জন্য আমি লাইভ হয়ে এই সমস্ত কথাগুলো বলছি। আমি কি ভুল কাজ করছি কিছু? হ্যাঁ, এই জ্বালা, রামচন্দ্র যখন সীতাকে খুঁজে নিয়ে বেড়াচ্ছে না, খোঁজার জন্য পাগল হয়ে গেছে যখন রামচন্দ্র, মা সীতাকে নল খুঁজছে, নীল খুঁজছে, সুগ্রীব খুঁজছে, হনুমান খুঁজছে, হাজার হাজার বানর সেনা মাকে খুঁজছে, সীতা মাকে। হনুমানের জ্বালা বেশি ছিল, ওই জন্য সাগর লঙ্ঘন করে চলে গেছিল হনুমান। যখন রামকৃষ্ণদেবের ভগবানত্ব প্রকাশ পেল, তখন রামকৃষ্ণদেবকে সবাই ভগবান বলে মানল। স্বামী বিবেকানন্দর জ্বালাটা বেশি ছিল, জানেন তো? ওই কারণে ঠাকুরকে মাথায় নিয়ে সারা পৃথিবী ঘুরেছিল প্রতিষ্ঠার জন্য। হনুমান পাহাড়ে নিয়ে এসেছিল। স্বামী বিবেকানন্দ শিকাগোতে এক মহাপর্বত স্থাপন করে দিল তার গুরুকে ভালোবেসে। আরে রামের সেতু বন্ধন হচ্ছে, আমি তো একটুখানি কাঠবিড়ালির ভূমিকা, এই তীর্থ মল্লিকের কাঠবিড়ালির ভূমিকা। তীর্থ মল্লিক খালি একটা ছোট্ট পাথর তুলছে শুধু, আমি কিচ্ছু করতে পারছি না। আমি হনুমানকে প্রণাম করি, বজরংবলীকে প্রণাম করি, আমি স্বামী বিবেকানন্দকে প্রণাম করি, এরা আমার আদর্শ। ঠাকুরকে একদিন প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর ভক্ত কে? ঠাকুর বলেছিল, ভক্ত হনুমানকে দেখো, আদর্শ ভক্ত, যার লেজে আগুন লাগিয়ে দেওয়া হলো, ওই যন্ত্রণা, ওই জ্বালা নিয়েও সে তার নিজের আচার আরাধ্যকে, ইষ্টকে প্রতিষ্ঠা করে গেল রাবণের জায়গাতে। লঙ্কায় আগুন লাগিয়ে দিয়ে নিজের ইষ্টকে প্রতিষ্ঠা করে দিল, ওই হচ্ছে ভক্ত।